মাঝে মাঝে নিজের হাতে বানানো খাবারগুলো এত ভালো লাগে, যদি হচ্ছে প্রিয়জনদের জন্য বানানো যায় তাহলে মনটা ভালো হয়ে যায়। দেখেন এত সুন্দর হয়েছিল দেখতে একদম রেস্টুরেন্টের মতো। তো আমরা হচ্ছে রেস্টুরেন্টে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাই না খেয়ে বাসায় বাচ্চাদেরকে যদি বানিয়ে দিই সেটা অনেক স্বাস্থ্যকর হবে আর খেতেও অনেক মজা হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই যে আমি হচ্ছে রান্না করবো আজকে পেঁপে দিয়ে মুসুরির ডাল দিয়ে। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে ভালোই লাগে খেতে সবজি। তো ডাল দিলে পারে একটু মানে অন্যরকম লাগে। তো এই যে আমি প্রথমে ডাল আর হচ্ছে পেঁপেটাকে ধুয়ে নিয়েছিলাম। এবার প্রেশার কুকারে আমি এগুলাকে দিয়ে দিচ্ছি সব ধরনের মশলা দিয়ে। আর আমি অল্প টাইমে রান্না করার জন্য মাঝে মাঝে কিছু সবজি যেগুলো হচ্ছে পরে বাগার দিতে হয় সেগুলো আমি এভাবে প্রেশার কুকারে প্রথমে সেদ্ধ করে নিই, তারপর রান্না করি। তো অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায় আর হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে সব কিছু করা যায়। তো সেই জন্য আমি হচ্ছে যে এবার প্রেশারে দিয়ে দিয়েছিলাম। এবার হচ্ছে পরিমাণ মতো পানি দিয়েছি। তারপর এটাকে আমি তিনটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এই যে আমার হচ্ছে পেঁপের ডালটা রান্না হয়ে গিয়েছে। এবার আমি শুধু বাগার দিয়ে দিব। তো আমি এখানে পেঁয়াজ দিয়েছিলাম আর দুইটা হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তারপর হচ্ছে আমি এই যে সবজিটাকে ঢেলে দিয়েছি। এবার আমি একটু নাড়াচাড়া করে এটাকে ফুটিয়ে নিব, তাহলে রান্না করা হয়ে যাবে। তো আমি ডাল আর হচ্ছে পেঁপেটা নামিয়ে নিয়েছিলাম। তারপর আমি ইউটিউবে না একটা ভিডিও দেখেছিলাম যে কড়াইয়ে মাছ ভাজার সময় হচ্ছে যদি নিচে একটু আটা কিংবা ময়দা দেওয়া যায় তাহলে নাকি মাছ লাগবে না নিচে। তো আমি সবসময় ফ্রাইং প্যানে মাছ ভাজি, তো আজকে ভাবলাম এই টিপসটা করে দেখি হচ্ছে কাজে দেয় কিনা। তো যাই হোক, এই যে আমি এবার মাছগুলো সব দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে আমার মাছের এই অবস্থা, সবগুলাই প্রায় ভেঙে গিয়েছিল। তারপর আমি আর মাছ ভোনার ভিডিওটা করি নাই। তো বিকালে হচ্ছে তাসফিয়ার জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই করবো, তো হচ্ছে সেই জন্য যে আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। আর এদিকে আমি পানি গরম দিয়ে দিয়েছি, একটু হালকা সেদ্ধ করে নিব। তো পানিটা গরম হয়ে গেলে আমি উপরে আলুগুলো এর ভিতর দিয়ে দিয়েছি, দিয়ে সেদ্ধ করে মানে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে আমি উঠিয়ে নিয়েছিলাম। তারপরে যে একটা টিস্যু দিয়ে আমি পানিগুলাকে হচ্ছে ইয়ে করে নিচ্ছিলাম, শুকায় নিচ্ছিলাম। তারপর আমি আলুগুলোর ভিতরে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম। তো হাত দিয়ে যে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এগুলোকে ভেজে নিব। এই যে আমার মাখানো হয়ে গিয়েছিল, আমি চুলায় তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হতে পারে আমি এর ভিতরে হচ্ছে আলুগুলা দিয়ে দিব। একটু লো আছে এগুলাকে হচ্ছে ভেজে নিতে হবে। তো আমি যে তেলের ভিতর দিয়ে দিয়েছিলাম। এবার হচ্ছে তাড়াহুড়ো করা যাবে না, আস্তে আস্তে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিতে হবে। নাই ভেতরে কাঁচা থাকবে, উপরটা হচ্ছে ব্রাউন কালার হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আর এগুলা হচ্ছে দুইবার করে ভাজলে পারে ভালো হয়। তো আমি যেহেতু এখনই খাবো তো আমি অল্প আছে একবারই ভেজে নিব। দেখা যাচ্ছে সময় থাকলে পারে দুইবার ভেজে নিলে পারে এটা খেতে অনেক ক্রিস্পি হয়। তো এই যে আমার হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইটা হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নিব।
তো এবার আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি আর একটু টমেটো সস নিয়েছি, তারপরে খাবো। তো এভাবে বাসায় ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিলে বাচ্চারা অনেক খুশি হয় আর খেতে অনেক মজা হয়। দেখা যাচ্ছে সবসময় তো বাহিরে যেয়ে খাওয়া সম্ভব না, তো চেষ্টা করি বাসায়ই হচ্ছে বিকালে নাস্তাটা তৈরি করার জন্য। তা আজকে আমার পুরো ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।